হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে Dadar Academy অ্যাপে এবং ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং খুব ভালো করে পড়াশোনা করছো। আজকের ভিডিওতে the maths hero batch নিয়ে ডিসকাস করব। The maths hero ব্যাচকে কেন আমি বেস্ট ব্যাচ বলি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে খুব ভালো করে বুঝতে পারবে। এই ব্যাচটিকে কমপ্লিট করলে কোন কোন এক্সাম কভার হবে? ব্যাংকিং এক্সাম বাদ দিয়ে সমস্ত কম্পিটিটিভ এক্সাম। আবার বলছি, ব্যাংকিং এক্সাম বাদ দিয়ে সমস্ত কম্পিটিটিভ এক্সাম। দাদা ব্যাংকিং এক্সাম বাদ দিয়ে কেন? কারণ ব্যাংকিং এক্সামের প্যাটার্ন সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? ব্যাংকিং এক্সাম কভার হবে না, যারা ব্যাংকিং অ্যাসপিরেন্ট আছো তারা এই ব্যাচটি নেবে না। যদিও অ্যারিথমেটিক পোর্শনে ব্যাংকিংয়ের কোশ্চেনকেও সলভ করানো হয়েছে, কিন্তু তোমাদের ব্যাংকিং এক্সামে শুধুমাত্র অ্যারিথমেটিক থাকবে না তো, সেখানে স্পিড ম্যাথ থাকবে, সেখানে ডিআই থাকবে। সেই ডিআইকে তো কভার করানো হয়নি, তাই না? তাহলে তোমাদের জন্য এই ব্যাচটি নয়, ঠিক আছে? পরবর্তী দিনে যদি ব্যাংকিং এক্সামের জন্য আমি ব্যাচ নিয়ে আসি তখন নিয়ে নেবে, কিন্তু এখন নয়। এখন ব্যাংকিং স্পেশাল যেখানে ব্যাচ পাওয়া যাচ্ছে সেই ব্যাচকেই নেবে, বুঝতে পেরেছো? ওকে, এবার চলো ব্যাচটি সম্বন্ধে আরও কিছু জেনে নিই। দেখো, এই ব্যাচের প্রাইস কত? এই ব্যাচের প্রাইস হলো 999 টাকা। ভ্যালিডিটি 2 বছর, 2 বছরের জন্য 999 টাকা। 2 বছর পর্যন্ত যত ক্লাস আসবে অ্যাপের মধ্যে সমস্ত ক্লাস পেয়ে যাবে। এটা শুধুমাত্র একটি ব্যাচ নয়, এটা হলো একটা সাবস্ক্রিপশন, বুঝতে পেরেছো? তুমি সিলেক্ট হয়ে যাবে, কিন্তু তোমার যে ভাই বোন আছে তারাও এই ব্যাচ থেকে পড়াশোনা করতে পারবে। ওকে, কিন্তু 999 টাকাও তোমাকে পে করতে হবে না। যদি দাদা কুপন কোড ইউজ করো তাহলে দেখো 400 টাকা ডিসকাউন্ট পাচ্ছ, মানে 599 টাকায় ব্যাচটি পেয়ে যাবে, ঠিক আছে? 599 টাকায় ব্যাচটি পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তারপরে দেখি আর কি আছে। The maths hero ব্যাচের মধ্যে এখনো পর্যন্ত কতগুলো ক্লাস নেওয়া হয়েছে? 354টি ক্লাস, 22টি পিডিএফ দেওয়া হয়েছে।
দাদা কেমন পিডিএফ দেওয়া হয়েছে? দেখো ইম্পর্টেন্ট বিষয়, কেমন পিডিএফ দেওয়া হয়েছে? সলিউশন পিডিএফ দেওয়া হয়নি। আমি জানি তোমাদের অনেকের সলিউশন পিডিএফ দেওয়া দরকার, কিন্তু আমি সলিউশন পিডিএফ দেইনি তোমাদের কথা ভেবে। আমি চাইলে তো দিতে পারি, কিন্তু দেবো না, ঠিক আছে? দাদার একাডেমির নিয়ম হলো সলিউশন পিডিএফ দেওয়া যাবে না স্টুডেন্টদের। তো কেন অন্যায় করছে? কেন অন্যায় করছে না, তোমাদের ভালোর জন্য। কারণ আমি চাই তোমরা নিজেরা পরিশ্রম করে নিজের হাতে সুন্দর করে নোটসগুলো বানাও, সেটা খুব গুরুত্বপূর্ণ। তার জন্য আমি অ্যানোটেড পিডিএফ তোমাদেরকে দেবো না, শুধু কোশ্চেনের পিডিএফ দেবো, বুঝতে পেরেছো? ঠিক আছে, তাহলে পিডিএফ নিয়ে কোনো ঝামেলা করবে না, ওকে? আর বারবার রিকোয়েস্টও করবে না, কারণ এই রিকোয়েস্টটা আমি রাখতে পারবো না, ওকে? এবার দেখো, আর এই ব্যাচের মধ্যে কি কি পাবে? সুবীর দাস 2025 এডিশনের বুক সলিউশন পেয়ে যাবে, সম্পূর্ণ বুক সলিউশন। ইয়েস, এক্সারসাইজের সমস্ত প্রশ্নকে সলভ করা হয়েছে প্রত্যেকটি চ্যাপ্টারে, ঠিক আছে? অত মোটা বইটা সম্পূর্ণ করা হয়েছে, শুধুমাত্র Dadar Academy চ্যানেলই করা হয়েছে, আর কোথাও না। তুমি সার্চ করে দেখো করানো হয়েছে নাকি। 2025 এডিশনের বই সবার আগে আমরা শুরু করেছি এবং সবার আগে শেষ করলাম, 6 মাসের মধ্যে আমরা শেষ করে দিয়েছি। খুব পরিশ্রম করেছি, 3 ঘন্টা 4 ঘন্টা ম্যারাথন ক্লাসও নিয়েছি, ঠিক আছে? এখানে 156 ক্লাস যে দেখতে পাচ্ছ না, এর মধ্যে অনেক ম্যারাথন ক্লাসও আছে, অনেক পরিশ্রম করা হয়েছে, ঠিক আছে? গণিত ক্র্যাকার বইয়ের সমাধান পেয়ে যাবে। এটা কমপ্লিট করানো হয়নি, ঠিক আছে? এটা কমপ্লিট করানো হয়নি, কিন্তু আমি ভাবছি এটা কমপ্লিট করিয়ে দেবো। আর এটা ইউটিউবের ক্লাস, ঠিক আছে? গণিত ক্র্যাকার যে বুক সলিউশন দেখতে পাচ্ছ, এটা ইউটিউবেরই ক্লাস। ইউটিউবে এই ক্লাসগুলো তুমি পেয়ে যাবে। খুব সুন্দর একটি বই, ঠিক আছে? বাংলা মিডিয়ামে খুব সুন্দর একটি বই, ওকে? তো ইউটিউবে এটা ক্লাস পেয়ে যাবে, এটা নিয়ে তেমন কিছু বলছি না আমি। ম্যাথ স্পেশাল ব্যাচ, দেখো এখানে সম্পূর্ণ আমার নিজের কন্টেন্ট, একদম বেসিক লেভেল থেকে হাই লেভেল পর্যন্ত শেখানো হয়েছে। কিছুক্ষণ আগে বললাম না, অ্যারিথমেটিক, ব্যাংকিংয়ের অ্যারিথমেটিকও কভার করানো হয়েছে এই যে ম্যাথ স্পেশালের মধ্যে, বুঝতে পেরেছো? এটা আলাদা ব্যাচ নয়, ঠিক আছে? এর মধ্যে তুমি পেয়ে যাবে। আমি বললাম না, the maths hero batch একটা সাবস্ক্রিপশন, একটা ব্যাচ নয়, এটা একটা সাবস্ক্রিপশন। এর মধ্যে এত কিছু পেয়ে যাচ্ছে, আরও পাবে, অনেক কিছু পাবে, বুঝতে পেরেছো? এবার দেখো হিমাদ্রি হালদার কি লিখেছে একটু পড়ো না। আর এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে কোথা থেকে?
এটা নেওয়া হয়েছে প্লে স্টোর থেকে। প্লে স্টোরে এমন রিভিউ সে দিয়েছে, লিখেছে একটু পড়ো তোমরা, ঠিক আছে? কারণ ব্যাচের খারাপ দিকও তো তোমাকে দেখতে হবে না, তো আমি ভালো দিকগুলো বলবো, নিজের ব্যাচ তো নিজে ভালো বলবোই, তাই না? এটাই তো নিয়ম। খারাপটা দেখো কি বলেছে, ও বলেছে পুরো বেকার, 12,000 টাকা ইচ্ছা করে প্রাইস রেখে 91% ছাড় দেখি। আচ্ছা, 999 টাকা নিচ্ছে, বাট সেই অনুযায়ী 999 টাকার মতো ভালো কোর্স দিচ্ছে না, ঠিক আছে? ভালোবাসা ভালোবাসার জায়গায়, কিন্তু আমাদের টাকার তো ভ্যালু আছে নাকি? আমরা নর্মাল গরিব স্টুডেন্ট, ফালতু এইভাবে টাকা নষ্ট করার মানে হয় না। আমার টাকা কি করা হোক, রিফান্ড করা হোক। স্পেলিংটা দেখ, ঠিক আছে, ফিলিংসটা বোঝো, স্পেলিং বাদ দাও, ফিলিংসটা কত দুঃখ সহকারে লিখেছে এখানে। আমার টাকা রিফান্ড করুন, এটা ঠিক না, ঠিক আছে? দাদা তুমি অন্যায় করছো পেড কোর্স স্টুডেন্টদের সাথে। সত্যিই তো খুব খারাপ ফিডব্যাক, তাই না? খুব খারাপ ফিডব্যাক। যেহেতু পেড ব্যাচের স্টুডেন্টরা বলেছে, তাহলে তো ভাবার বিষয় আছে, তাই না? ভাবার বিষয় তো আছে। এবার হিমাদ্রি হালদার 19/8/2025 লগ ইন করেছিল। এখানে দেখো 19/8/2025-এ লগ ইন করেছে, মানে কমেন্টটা করেছে রিভিউটা, ঠিক আছে? নিজেকে পেড ব্যাচের স্টুডেন্ট বলছে, কিন্তু একটু ক্লাস দেখেনি, একটি ক্লাস দেখেনি। তাহলে পেড ব্যাচে কেমন ক্লাস না হয়েছে কি করে বুঝলো, কি করে বুঝলো? আমি চাইলে এখানে নাম্বারটা হাইড না করে তোমাদেরকে দেখাতে পারতাম, কিন্তু এমন করা উচিত নয়, তাই না? তার জন্য হাইড করে দিয়েছি। এবার শুধু হিমাদ্রি হালদার নয়, এমন অনেকে আছে যারা অ্যাপে গিয়ে অ্যাপের মধ্যে খুব খারাপ খারাপ কমেন্ট করেছিল, যারা পেড ব্যাচের স্টুডেন্টও নয়, ঠিক আছে? কিন্তু যেহেতু আমার অ্যাপ, সেখানে তো আমার হাত আছে, সেই কমেন্টগুলো আমি ডিলিট করতে পারি, কিন্তু প্লে স্টোরে কমেন্ট ডিলিট করা যায় না, ঠিক আছে? ওকে, তো এরা কারা তোমরা বুঝতে পারছো, সব জায়গায় গিয়ে এরা ডিস্টার্ব করছে, ঠিক আছে, খুব ডাউন করার চেষ্টা করছে। কিন্তু যারা ডাউন করার চেষ্টা করছে শুনে রাখো, পারবে না ডাউন করতে, ঠিক আছে। কিছু সময়ের জন্য আমাকে পেরেছো ডাউন করতে, কিন্তু আর নয়। খুব পরিশ্রম করব, যতটা পরিশ্রম করেছি না এতদিন তার থেকে বেশি পরিশ্রম করব। ইউটিউবে যেমন কাজ করব, অ্যাপের মধ্যেও তার থেকে বেশি কাজ করব, মানে আগে যা কাজ করতাম তার থেকে অনেক বেশি কাজ করব। শুনে রাখো এটা ঠিক করে, পারবে না। কারণ প্রথমে নিজেকে একা মনে করেছিলাম, একটা ভিডিও বানিয়ে দিয়ে ওটা লাস্ট ভিডিও ভেবেছিলাম, ওইভাবে ছেড়ে দিয়েছি। কিন্তু স্টুডেন্টদের এত ভালোবাসা পেয়েছি এই ভিডিওর কমেন্টগুলো দেখে, আর আমাকে পারবে না কেউ থামাতে, ঠিক আছে। তো এরকমভাবে অনেকে দমন করার চেষ্টা করছে, কিন্তু পারবে না, কারণ তোমরা আমাদের সাথে আছো। এই ভিডিওটির নিচেও খারাপ খারাপ কমেন্ট আসবে, ঠিক আছে, তো সেগুলো পজিটিভ হিসাবেই নেব। এখন যত নেগেটিভ কমেন্ট আসবে পজিটিভ হিসাবে নেবো, আরও বেশি করে কাজ করবো, ঠিক আছে। তো যারা পেড ব্যাচে আসতে চাও চলে আসবে, খুব সুন্দর একটি ব্যাচ তোমাদের জন্য বানিয়েছি, ব্যাচ না সাবস্ক্রিপশন বানিয়েছি, খুব কম মূল্য 599 টাকা। আমার অফলাইন ব্যাচে প্রতি মাসে এক একজন 500 টাকা করে দিত, সেখানে তোমাদের 2 বছরের জন্য আমি 599 টাকা করে দিচ্ছি, বুঝতে পেরেছো? আর প্রথম দিনেই তুমি বুঝতে পারবে তুমি যা পে করেছো তার থেকে অনেক বেশি দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার দাদা এখন কি লাইভ ক্লাস চলছে? না, এখন চলছে না, এখন চলছে না, ঠিক আছে। এখন একটু অফ রাখা হয়েছে কিছুদিনের জন্য, ঠিক আছে। এক্সাম্পল, বীজগণিতের এক্সাম্পলগুলো আমি করিয়ে দেবো, কিন্তু কিছুদিন পর, এখন নয়, ঠিক আছে। যারা WBP exam দেবে, একদম বেসিক লেভেল থেকে শিখতে চাও, সময় তো কম আছে না, তো রেকর্ডের ব্যাচের মাধ্যমে তাড়াতাড়ি কভার করে নাও। দিনে 2টি ক্লাস 3টি ক্লাস করে তাড়াতাড়ি কভার করে নাও, বিশেষ করে অ্যারিথমেটিক এবং অ্যালজেব্রা এই দুটি তাড়াতাড়ি কভার করো, ঠিক আছে। ওকে, আর কিছু জানার থাকলে কমেন্ট করে বলো, আমি উত্তর দেব, ঠিক আছে। তাহলে সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, বড়দেরকে সম্মান করবে এবং এভাবেই দেখতে থাকবে, শিখতে থাকবে। আজকের জন্য এতটুকুই। বাই, জয় হিন্দ, জয় ভারত।